আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আমি আমার রান্নাঘরে। দেখেন, আমি আজকে অন্যভাবে একটু মুরগির মাংস রান্না করব, চিকেনের ঝোল করব। সবাই আমার সাথে থাকেন। প্রথমে আমি দিয়ে দিয়েছি দেখেন পেঁয়াজ রসুন আধা কাপের মতো। তারপর আমি দিয়ে দিচ্ছি এই যে দারচিনি আর 3টা এলাচ দিয়েছি, 2টা এলাচ দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এই যে দেখেন, এই এখানে আছে আপনার জিরা পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, ওগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আমার সাথেই থাকুন। আজকে আমি হাতে মেখে মুরগির মাংস রান্না করব। হয়তো অনেকে সবাই করেন, কিন্তু আমি মাঝে মাঝে এরকম করে থাকি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন, মুরগির মাংসে মশলা কম দেবেন, তাহলে টেস্ট লাগে খেতে। এই যে 1 চামচের মতো আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতো। ঝালটা সবাই সবার মতো খাবেন, যে যেরকম পছন্দ করেন তার সেই অনুযায়ী খাবেন। আমি একটু 1.5 চামচ দিয়ে দিচ্ছি। মুরগির মাংস একটু ঝাল দিচ্ছি আমি। এই যে দেখেন, সব কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মুরগির মাংসটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সবার শেষে আমি দিয়ে দিচ্ছি তেল। এই যে একটু তেল দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে মেখে নিচ্ছি। দেখেন, হাত দিয়ে সুন্দর মেরিনেট করে নেবেন একদম। এটা 10 মিনিট রেখে দেবেন। এটার ভিতর মশলাপাতি সব ঢুকে দারুণ একটা টেস্টি এবং রসালো একটা মুরগির চিকেন, যেটা বলি আমরা চিকেন, একটা চিকেনের ঝোল তৈরি হবে এবং খুব স্বাদ লাগবে এবং ভিতর থেকে একটা অন্যরকম একটা টেস্ট আসবে এবং বাইরেও ঘ্রাণ একদম ছড়িয়ে পড়বে, চারিদিকে মৌ মৌ করবে। দেখেন কি সুন্দর করে মেখে দিচ্ছি। খুব সুন্দর করে মেরিনেট করে দিবেন, একটা মাংসতেও জানি মশলাপাতি কমতি না হয়। খুব সুন্দর করে যে দেখেন আমি দারুণ করে মেখে দিচ্ছি, আপনারাও ঠিক এরকম করে করবেন। যে আমি 10 মিনিটের জন্য রেখে দিলাম। বন্ধুরা, এই যে 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিলাম। এই যে দেখেন, চুলাটাকে জ্বালিয়ে দিলাম। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখানো হলো চিকেন কিন্তু অন্যরকম একটা মজা লাগে, আর কষানোর চিকেন যেটা আমরা মশলাপাতিতে কষাই ওটা অন্যরকম মজা লাগে। এই যে আমি এখন সব দিয়ে দিয়েছি। এখন আমি একটু কষাবো, আপনারা সাথেই থাকুন। চলে এসেছি আমি আমার মাংসের কাছে, চিকেনের কাছে। এই যে অনেকে মাংস বলেন, গোস্ত বলেন, যে যেটা বলেন, আমি বলি ভাই মাংস। এই যে দেখেন, দূর থেকে দেখাই, না হলে ধোয়া উঠে একদম ক্যামেরা নষ্ট হয়ে যাবে, ক্যামেরা দিয়ে তারপর দেখা যাচ্ছে না। আমি কিন্তু এখন পর্যন্ত পানি দিই নেই। যে দেখেন, পানি দিই নেই, সিম্পল মশলা। কি সুন্দর কালারটা হয়েছে দেখেন, অনেক সুন্দর কালার হয়েছে। ক্যামেরা কাছে নেওয়া যাচ্ছে না, ক্যামেরা কাছে নিলে একেবারে ক্যামেরা ধোয়াতে একেবারে কেমন আচ্ছন্ন হয়ে যায়, দেখাতে পারি না। আর হাত দিয়ে করা লাগে তো, হাত দিয়ে ধরা লাগে, ট্রাইপড ফিট করার মতো এখানে কোনো স্কোপ নাই, এই জন্য আমি ট্রাইপড ফিট করতে পারি না। এই যে দেখেন আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। বেশি নতুন যারা আছেন তাদের জন্যই আমার এই চ্যানেলটা, পুরোনো তো পারেনি ভাই। এই যে নতুনরা যারা আছেন, ব্যাচেলার যারা আছেন, তারা এরকম করে রান্না করবেন, শর্টকাটে একেবারে সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে, কাজে চলে যেতে পারবেন। আর একটু কষিয়ে নেবো। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, সবাই আমার সাথেই থাকুন। এই 1 কাপ পানি দিয়ে দিলাম, দেখেন 1 কাপ পানি দিয়ে দিলাম। আর একটু চিকেনটা একটু সিদ্ধ হবে, এই জন্য আমি আর একটু পানি দিয়ে দিলাম, বাস হয়ে গেল। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে ঢেকে দেবো। চিকেনে বেশি ঝোল করব না, একদম অল্প ঝোল করব। এই যে আমি দিয়ে দিলাম। সবাই সাথেই থাকুন, আমার সিম্পল রান্না দেখেন। এবার চলে এসেছি আমি আমার চিকেনের কাছে। এই যে দেখেন চিকেনের পজিশন এই অবস্থায় আছে, কাছেই নেওয়া যাচ্ছে না, অনেক ধোয়া হচ্ছে, একটু কমায় দিই চালটা। এই যে প্রায় সিদ্ধ হওয়ার পথে, আল্লাহর রহমতে সিদ্ধ হয়ে যাচ্ছে। সুন্দর একটা কালার আসছে দেখেন। এরকম করে রান্না করলে না অনেক একটা টেস্টি লাগে। আর একটা কষিয়ে রান্না, যেটা পেঁয়াজ টেঁয়াজ ভেজে তেল দিয়ে, ওটা আর একটা মজা, এইটা আর একটা মজা। দই দিয়ে রান্না করা, টক দই দিয়ে, ওটা রেসিপি আমি দিয়েছি, আপনারা দেখলে দেখতে পারেন, আমার চ্যানেলে আছে। দই দিয়ে যে হলো চিকেন রান্না করে, ওটা আরও মজা, অন্যরকম একটা স্মেল আসে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। যে আমি এখন আবার একটু ঢেকে দিচ্ছি, সাথেই থাকেন। বন্ধুরা চলে এসেছি আমি আমার চিকেনের কাছে। এই যে দেখেন চিকেনের পজিশন, বাবা এত গরম, একটু কমাই দিই, এই যে একটু কমাই দিলাম। এই যে দেখেন চিকেনটা হাতে নিয়ে ক্যামেরা করা যে কত কষ্ট। এই যে দেখেন আমি আর ঝোল রাখবো না, এখন এটাকে আমি ফিনিশ করে দেবো। হ্যালো বন্ধুরা, চলে আসছি চলে আসি নাই, আগে থাকতেই আসি আপনাদের সাথে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। নামানোর আগে অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবেন, তাহলে চিকেনের স্বাদ আরও বেড়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া দিয়ে নিই। নতুন যারা আছেন তারা অবশ্যই দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। শেয়ার ডান করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এই যে দেখেন, এখন দিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে এলাচ এবং দারচিনি ভাজা, অনেক মজা লাগে ভাই। কাঁচা তো দিয়েছি, এটা দিয়ে দিলাম, একটা অন্যরকম ফ্লেভার আসে। মাংসের যে একটা স্বাদ সেটা আরও সুন্দর করে এটা ক্যারি করে। এই যে আমি একটু দিয়ে দিলাম। দেখেন আমার সাথেই থাকেন, এই যে সব কিছু ঠিকঠাক মতো হয়ে গিয়েছে। আমি এটুকু ঝোল রাখবো। সবাই পাশে থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।